বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। আমি ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ম্যাজিস্ট্রেট আদালতে প্র্যাকটিস করি, সিভিল এবং ক্রিমিনাল মামলা। যারা অনেকেই মামলা নিয়ে ঘোরাফেরা করেন, হয়তো প্রয়োজনের সময় একজন অ্যাডভোকেটের সাক্ষাৎ চান, কিন্তু ফোন নাম্বার হয়তো হাতের কাছে থাকে না, যার জন্যই কিন্তু আমার এই ভিডিও করা, আমার চেম্বারের ঠিকানাগুলো বলা, এবং যারা বন্ধুবান্ধব রয়েছে, সিনিয়র স্যারেরা রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন তাদের সাথেও পরিচিত থাকা, যাতে আমাকে ইজিলি আপনারা পান। আজকে এই প্রফেশনে প্রায় দুই যুগেরও কাছাকাছি ধরে জড়িত আছি আইন পেশায়। যারা আমাকে ঢাকায় চেনেন, তারপরে আমি ময়মনসিংহ কোর্টে জয়েন করি এবং আমি ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও প্র্যাকটিস করি। সিভিল মামলা এবং ক্রিমিনাল মামলার ক্ষেত্রেও অনেক সময় আমার অনেকের লগে পরিচয় হয়েছে, কিন্তু তাদের কাছে ফোন নাম্বারটা রাখি নাই বা আমার নাম্বারটা চাচ্ছিলেন কিন্তু পান নাই। তাদেরকে বলবো আমার ফোন নাম্বারটা, আমার phone number zero one seven double one nine two one four one six অথবা zero one seven double one double three seven zero one nine. আমার চেম্বার বলেছি যে সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা চেম্বার, কিশোরগঞ্জ চৌকি আদালতের আইনজীবী সমিতির নিচতলা চেম্বার, ঢাকা উত্তরাতে চেম্বার, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। যারা যে টাইমে দেখা করতে চান না কেন আগেই পরামর্শ নেবেন বা আগে ফোন করে জেনে নেবেন। ফোন হইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। অনেকে রয়েছেন জমির কাগজপত্র নাই। যখনই আপনি একটা মামলার সিদ্ধান্ত নেবেন, আপনার নিজে আইডি কার্ড, যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের কাগজপত্র কিন্তু প্রয়োজনীয় লাগবে। এবং যাদের মামলা করবেন তাদের বিআরএস রেকর্ড, এসএ বা আরওআর রেকর্ড অথবা সিএস রেকর্ড, এগুলো কিন্তু প্রয়োজন পড়ে। দলিল, বায়া দলিল এগুলো প্রয়োজন পড়ে। খাজনা খারিজ দিয়েছেন কিনা এগুলো প্রয়োজন পড়ে। সুতরাং এগুলো একটা ফাইলে গুছিয়ে নিতে হবে। ক্রিমিনাল মামলা হইলে এফআইআর এর কপি বা আপনি সিআর মামলা করলে সেখানে প্রস্তুতি নিয়ে আসলে প্রয়োজনীয় কাগজপত্রগুলো কিন্তু লাগতে পারে। সুতরাং আমরা মনে করি যে মামলায় যারা প্রস্তুতি নেবেন একটা ব্যাগ রেডি করতে হবে, সেটার ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে, একটা উকিলকে দিতে হবে, প্রয়োজনে তো কোর্টে একটা জমা রাখতে হয়। সুতরাং তিনটা করে কপি যদি আপনি করেন তাহলে সুবিধা হয়। আর আমার চেম্বারে যারা কাগজপত্র দেন অনেকেই ফেরতের জন্য আসেন। আমাকে যে কপিটি ফটোকপি দিবেন এটা ফেরতের কিন্তু চিন্তা করবেন না, একটা কপি আপনার কাছে রাখবেন, আর অফিসিয়াল যে কপি জমা দিতে হবে সেটার জন্য আমরা আলাদাভাবে রেডি করে নেব। যাই হোক, আমি বেশি এই বিষয়ে কথা বলবো না। যারা জমি দখলের হুমকি বা অন্যান্য রেকর্ডের সমস্যা বা ডিক্লারেশন মামলা করবেন, বিভিন্ন ধরনের মামলা নিয়ে আলাপ করতে চান, আমাদের সাথে ফোন করে চলে আসবেন। ধন্যবাদ।